এর মতো খোঁজ করার লোক এই জায়গায় কেউ নেই যে আমাদের এই যে জায়গা জমিগুলা জমি যা আছে আমাকে তো আমরা ঘিরতে চাই, যে মানান করে আমাদের যে মানান জায়গায় এখানে একটা করে দিয়ে গেল সরকার, আমাদের আমাকে জন্য করে দিয়ে গেল। তো এই জিনিস এখন মানুষ থাকার জন্য করে দিয়ে গেল, এখন সেটা জঙ্গলে পশু আসিতে বাস করছে।
হুম।
তো এই জিনিসটা তো খোঁজ এমন কোনো লোক আমাদের জন্য নিল না। এই জায়গার নাম গোপীনাথপুর পাগলা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ চাঁদ মিয়া।
এই যে সরকারি যে আবাসনগুলো আমরা যেটা দেখছি আর কি, একে এই অবস্থা কেন?
জি, এটা এক সময় এটা চেয়ারম্যান তৈরি করেছিল, এই দেশের একটা চেয়ারম্যান তৈরি করেছিল, নাম বদরুদ্দিন, মারা গেছে তিনি।
নাম কি চেয়ারম্যানের? বদরউদ্দিন।
জি, বদরুদ্দিন, উনি ওই ইনু জি বদরুদ্দিন চেয়ারম্যান উনি তৈরি করেছিল, ইনু সাহেবের অনুদান দিয়ে জিনিসগুলা করছিল আওয়ামী লীগ সরকার থাকতে।
ও বদরউদ্দিন। হুম। আচ্ছা। হুম।
তৈরি করতেই চলে গেল। তারপরে ছয় মাস পরেই এমন একটা এই বলতে নার্গিস একটা ঝড় উঠি, আমফান নার্গিস আইছিল। আসার পরে জি আমফান নার্গিস, এই ঝড় উঠি ধরো যে এদিক বিলের কান্দার, এদিক ওই ধরো চখাত দি, এদিক পাগলার মাঠে ঘর নিয়ে যায় সব ফেলল।
মানে ঝড়ের নাম ছিল নার্গিস। আচ্ছা।
পরিষদ যতটুক পাইল খুঁটি খাইটি, পরিষদ যেগুলা খুঁটি খাইটি যা পাইল তাই নিয়ে গেল।
আপনি একটু উঠে দাঁড়ান দিন, একটু উঠে দাঁড়ান দিন, ভালো হবে। দুইজন সব একটু ওঠেন।
হ্যাঁ বলছি পরিষদ যে কটা পাইল খুঁটি খাইটে নিয়ে গেল, আর লোকজন যে যা আছে তো সব মাটিত খাই গেল। আমরা কি করবো, আমরা তো এখানে থাকি তো এখন আর আমরা দেখলাম যে আমরা গরিব মানুষ কম যাবো, লোকে যা করে করছে, আমি বসেই আছি এ জায়গাটায়, বুঝলেন। ষোলো বছরের জায়গাটাই আমি আছি, ষোলো বছরই চলছে, তিন চেয়ারম্যান পার হয়ে গেছে।
কয় বছর? তিন চেয়ারম্যান অলরেডি পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তিন চেয়ারম্যান অলরেডি চলছে একটা।
আচ্ছা, মানে তৃতীয় চেয়ারম্যান চলছে আর কি।
জি জি।
বর্তমানে আপনার এখানে চেয়ারম্যান কে?
এখন বর্তমানে আকরাম।
আকরাম। ও, উনি কি অবস্থা বা এখানকার কোনো খোঁজ খবর নেন না?
যে না, উনি এখানকার কোনো খোঁজ খবর আমাদের এখানে কোনোদিনই আসেনি, আমি দেখিনি তাকে। শুনি যে পরিষদে বসে, আমাদের এখানে কোনোদিনও সে আসেনি।
আচ্ছা।
এটা আমাকে ভদরুদ্দিন তৈরি করছিল, ভদরুদ্দিন মারা গেছে। সে বলছিল আমি বাইচে থাকলে এই জায়গাটা আমি রংমহল বানাবো। এখন রংমহলটি দেখছি এমন একটা বাসে বনমহল হয়ে গেছে, বুঝলেন।
রংমহল থেকে এসেছে বনমহল।
বনমহল, আমি নাম থইছি বনমহল। আমি যখন ষোলো বছর এই জায়গায় আছি, পাঁচটা ছেলে পিলে নিয়ে এই জায়গায় বাস করছি, নাতিপুতি আমার সব শিয়ানা হয়ে গেছে।
হুম।
আমি আর কম যাবো নি, জায়গা নিয়ে জমি নিয়ে যাই তো ছুটি ফাইটি লোকের মতন জায়গা এখন আমার এখানে, বাড়ি এখানে, আর আমি কম যাবো, লোকে সব ভিতরে চলে গেল, যার যার জমি ফমিনটা উড়ে গেল, থাকবে কি করে এই জায়গাটায়?
হুম। হুম।
লোকজন তো থাকবে, বাসায় মাথা দিয়ে থাকবে, সেই থাকা মতন তো কায়দাটা নেই।
ঘুরে ফিরে কাজ করবো।
লোকজন যাই যার যার বাসায় সেই সেই উঠে চলে গেল।
আচ্ছা।
আমি আর সেরি পিলি নিয়ে যেতে পারলাম না, যাবো কনে? এই তাই আমি ওই যে অফিসে আছে ওখানে সেরি পিলি নিয়ে আমি এই এখন এই ভাটারা দিছে, তাই আমি চায়ের দোকান দিছি।
ও, এই যে দোকান আপনার?
জি জি, এই চায়ের দোকানটা আমার।
আচ্ছা।
জি, এই চায়ের দোকান মোকান নিয়ে এখন চালাই।
ও, তাহলে এখানে এই যে এই এটা আছে গোপীনাথপুর
নি দেখা যাচ্ছে গোপীনাথপুর পাগলা, জি জি আসান কেন্দ্র এটা।
পাগলা আশ্রয়ণ কেন্দ্র। আচ্ছা, তাহলে এই জায়গাটা টোটাল তো জায়গা তো বড় দেখছি।
মোট জায়গা এখানে চখাদ্যের বাজার পর্যন্ত ছেচল্লিশ বিঘে, তার মধ্যে এই জমিটা একজনের ডিসিআর কেটে বসে আছে, এই দেশের এক সম্পদ।
নাম কি, নাম কি ওনার?
ওনার বাড়ি এই এই আবুরি মাইগ্রো খোকামিকের এক ছেলেও বলে খুব ধন্য ধন্য কলমবাজি লোক, ও ডিসিআর কেটে এই জমিটা ছেচল্লিশ বিঘে নিয়ে বসে আছে। তো আমার দেশের চেয়ারম্যান যখন এই জায়গাটা নিয়ে যখন করতে গেল, যাই দেখছে ডিসিআর ওর নামে, ও আর করতে পারছে না।
আচ্ছা,
সেখন ওই ওর সাথে যোগাযোগ করে এই জমি সাড়ে আট বিঘে জমি নিয়ে আর্টস কেন্দ্র ওই চেয়ারম্যান বানিয়ে দিয়ে গেল। ওঠেন কিনতে এলো, তাও
আহ, এখন প্রশ্ন হলো যে এই যে পরিত্যক্ত বা এই যে সবই তো ভাঙা আমরা দেখতে পাচ্ছি আর কি, এ ভাঙা কতদিন বা কিভাবে এটা হলো?
দেখতে পাইছেন। জি জি জি, এটা বললাম ওই যে পনেরো বছরের মধ্যে, আজ পনেরো বছর চলতে থাকছে, এর মধ্যেই তৈরি করে দেওয়ার পরই তিন মাস কি চার মাস পরে, তাই না, তিন মাস কি চার মাসের মধ্যেই উড়ে চলে গেল এই আম আমফান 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 তোমার নার্গিস ঝড়, এই যে যে একটা পরিত্যক্ত
তার মানে ঝড়েই সবকিছু লন্ডভন্ড হয়ে গেল,
লন্ডভন্ড করে ফেললো মানুষ। কত মানুষ এমন হয় জানি বাঁচে না। আমার নাতনি ফাতনি সব চোখ মুখ চল মল ফাইটে, হাত পা ফাইনি, কারোর মাথা ফাইটে গেছে, কারোর হাত পা ফাইটে গেল, কেউ খোঁজ নিল না।
মানে মানুষ তেমন আহত হয়েছে কিন্তু নিহত হয়নি আর কি।
না, মানে সবাই কেউ নিহত একটা হয়নি, তা আহত অনেক কিছু হয়েছে, সব জানের ভয়তেই এখান থেকে সব গ্রামের মধ্যে চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
বলুন সর্বনাশ, এই জায়গায় নদীর কূলে আমরা মরে যেতাম, এমন একটা একটা ঘর তৈরি করতে গেল আর্মির অফিসার, সেখানে বসে থাকি, কারুক দেখাই দিল না, কারো কারো কিছু বললো না, কারো দেখতে দিল না, কারো শুনতে দিল না। এই একটা জিনিস তৈরি করে থুই গেল এই জায়গাটায়, এই গরিব মানুষের জন্য এই মানুষের সাথে চিটারি করে থুই গেল।
মোট কথা তাহলে এই আবাসন অর্থাৎ এই আশ্রয়ণ কেন্দ্র এখন আর কেউ কোনো সরকারি কোনো লোক কিংবা মেম্বার চেয়ারম্যান কেউ এসে আর খোঁজ খবর নেয় না, আর নেওয়ার মতন আর নেই আর কি।
জি জি না না, এরা জি না না, এরকম খোঁজ খবর লোক এখানে না না না। এই আমি এক ঘর গরিব মানুষ পড়ে আছে, ছেলেপিলি চার পাঁচটা না দিয়ে আপনি যাকে যাচাই করি, আমার ছেলেপিলি এসব সবই ওই একই অবস্থায় আমরা নিজে কাটি বেলাইফ অবস্থায় পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বাথরুম কিংবা এই যে টয়লেটও তো সবই মানে বেহাল অবস্থায় পড়ে আছে আর কি।
কেউ দেখা যাচ্ছে নিয়ে গেল রাতের অন্ধকারে, এ চুরি করলো ও চুরি করলো। আমি একটা গরিব মানুষ এই আলি বসে থাকি, এখন এতখানি জিনিস কী করে ঠেকে দেখবো?
আচ্ছা আচ্ছা, তাহলে সব মিলে এই গোপীনাথ পাগলার যে আশ্রয়ণ কেন্দ্র, এটা এখন মানে মানুষবিহীন গরু ছাগল কিংবা পশু পাখি এসে আসাই এখানে আপনার মানে আশ্রয় কেন্দ্র হিসেবে পরিচিত, মানে মানুষ থাকার কায়দা নাই।
জি জি, মানুষ থাকার কায়দা নেই এরম একটা, আর এরম একটা খোঁজ করার লোক এই জায়গায় কেউ নেই যে আমাদের এই যে জায়গা জমিগুলা জমি যা আছে আমাকে তো আমরা ঘিরতে চাই, যে মানান করে আমাদের যে মানান জায়গায় এখানে একটা করে দিয়ে গেল সরকার, আমাদের আমাদের জন্য করে দিয়ে গেল। তো এই জিনিস এখন মানুষ থাকার জন্য করে দিয়ে গেল, এখন সেটা জঙ্গলে পশু আইসে বাস করছে, তো এই জিনিসটা তো খোঁজ এমন কোনো লোক আমাদের জন্য নিল না।
হুম, সেই রকম লোক আর পাচ্ছেন না।
যে না, তার মধ্যে উনষাট জন বরাদ্দ ঘরের মধ্যে আমি একজন সদস্য তার মধ্যে।
আচ্ছা, আমি একটু এই প্রসঙ্গে আপনাকে একটু বলি আরকি।
বলেন।
সেটা হচ্ছে যেহেতু আপনার যে টাইমে আপনার বললেন যে আমফান বা যে নার্গিস যে ঝড়গুলো আসছিল, সেই ঝড় যখন হলো তখন তো সরকারিভাবে কোনো লোক নিশ্চয় আসার কথা ছিল আরকি।
জি জি ছিল, কিন্তু তাও আমাকে কেউ খোঁজ নিল না।
তাও আসেনি আরকি।
না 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 না, ও দেখলো তো ওখানকার লোকজন নেই, যখন সব উড়ি চলে গেছে, লোক নেই কেউ নেই। তার মধ্যে কয়েকজন আমরা ছিলাম, তার মধ্যে কয়েকজন চলে গেছে, আমি আর যেতে পারলাম না।
আচ্ছা।
জায়গা জমি আমাকে নিজে আর জায়গা দিয়েছে তাকে সব আছে, দুই চার কাটা বাড়ির মধ্যে জায়গা জমি আছে, আমার জায়গা জমি নেই। আমি কনে যাবো চার পাঁচটা ছেড়ে ফিরে নিই। এই এখন একটু ওই ভাটাটা পাশে হয়েছে, তাই আমি এখানে দোকানটা দিয়ে আমি এখন দিনপাটটা চালাচ্ছি।
হুম। আচ্ছা, তাহলে
আর এখানকার একজন উনষাট জন বরাদ্দ ঘরের মধ্যে আমি একজন তার মধ্যে সদস্য। আমার কাছে কাগজপাতি, জি আমি কাগজপাতি সব জায়গায় আমি এই জায়গায় আমি সকল দেখাতে পারি।
আপনি এখন টিকে আছেন। মানে আপনার এই যে ওই পাশে যে ঘরটা আরকি, সেই ঘরকে আপনি মোট কথা আ আপনি নি
জি জি, ওটা অফিস, এই উনষাট ঘরের জনের অফিস।
ওটা সে অফিস ছিলেন।
জি, ওই অফিসটাই আমি।
এখন প্রশ্ন হইলো যে ও আপনি যখন আমফান ঝড়টা যখন আপনার আ আঘাত হানে, আপনার ঘরে কি মোট কথা টিন পুড়ে গেছিল আরকি, নাকি ওই অবস্থায় ভালো আছে?
জি জি,
আপনার যে হ্যাঁ, যেটা
আমি যে ঘরটায় ছিলাম, আমি যে ঘরটা ছিলাম সে ঘর তো আগে চলে গেছে, সে ঘর আগে চলে গেছে, সেই পিড়ি সেই আমি তো সেই কথাইটাতেই বলছি আমার নাতনি তো অর্ধেক ঘরের মধ্যে চাপা খাইছি।
আচ্ছা। ও তাহলে আপনি যেটা আপনার যে বড়টা সেটা সেটাই। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন যেখানে আছেন এটা হচ্ছে সরকার অফিস ছিল।
ওটা ওটা অফিস ছিল, এখন আমি নিজে থাইকা জায়গা করে নিয়েছি। আমি কোথায় যাবো এখন?
থাকা থাকে। আচ্ছা, বুঝতে
আমার তো জায়গা জমি নেই, আমি তখন তুই যাই যাবো বাড়ি গ্রামের মধ্যে যাবো। এখন লোকে আছে গ্রামগঞ্জের মধ্যে, আমি তো গ্রামের মধ্যে যেতে পারছি না, তাই আমি ওখানে ছেলে পিলি নিয়ে ওই জায়গায় মাথা গুঁজে আমি রয়েছি।
ওই জন্য আমরা এখন অফিসে থাকি।
বুঝতে পারছি।
ঠিক আছে,
অ্যা প্রিয় দর্শক, আমরা এই যে কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়নের পাগলা গোপীনাথপুর যে সরকারিভাবে যে আশ্রয়ন কেন্দ্র এবং সেই কেন্দ্র আমরা কিন্তু এতক্ষণ ধরে একজন আ ভুক্তভোগীর কথা কিন্তু আমরা শুনছিলাম। পাশাপাশি তিনি অ্যা দীর্ঘ দীর্ঘ প্রায় পনেরো থেকে ষোলো বছর ধরে এখানে আ বসবাস করে আসছেন এবং অ্যা তিনি স- দীর্ঘ ষোলো পনেরো বছর যে এখানে থাকার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা অর্থাৎ এখানে এ কি পরিবেশ এবং
ষোলো বছর ষোলো বছর আমি এই জায়গায় আছি।
এখানে তিন চার বছর ধরে এরকম বহুত সাংবাদিক এসে এরকম দেখেছে।
এখনকার যে পরিবেশ, সেই পরিবেশের চিত্র কিন্তু আ আপনাদের সামনে আমি সরাসরি তার মুখ থেকে এবং তার কথা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা ক- চেষ্টা করলাম। তো আমি এ, এবার একটু বিশেষ করে এই যে ঘরের যে অবস্থাটা, সেই ঘরের চিত্র কিন্তু এবার আপনাদের একটু ঘুরে দেখাই আসলে, তাহলে এই বিষয়টা একটু বোঝা যাবে। তো একটু আপনি আমার সাথে একটু আসেন তো, আসলে কি একটু একটু দেখি আর কি।
দেখেন এগুলা, জি জি, এটাও ঘর, হ্যাঁ সব ঘর, এগুলা সব এরকম।
এ- এ- এটাও তো ঘর। আচ্ছা, এটাও ঘর না?
জি জি
এ, দর্শক একটু আসেন, আমার সাথে আসেন। দর্শক, আমি একটু ঘর একটা দেখাই যে এই যে এটা, এটা তো দরজা তো দেখছি ভালো আছে।
জি, এই হ্যাঁ, এইদিকে দরজাগুলো আছে, ওইদিকে দরজাগুলো সব মানুষের চোরে চট্টা সব নিয়ে চলে গেছে।
আচ্ছা, মানে এগুলা কেউ নিতে পারেনি।
না, ওই যে আমি আছি এখানে, আমি আছি তাই এই কলা আমি দিতে পারিনি।
ও আচ্ছা,
আমি শোনেন, আমি গরিব মানুষ হলেও আমার সমিতি এই জিনিস এমন কোনো নেওয়ার ক্ষমতা রাখে না।
ও আপনার হ্যাঁ, আ
আর যেগুলো নিয়ে গেছে সেগুলো রাতের অন্ধকারে আমার ছেলেপিলে, আমি এই করলে বাসায় থাকি, তাই সেগুলো নিতে পারিনি।
বুঝতে পারছি। অ্যা দর্শক, এই যে এটা একটা কিন্তু ঘর এবং এই যে উপরে যে টিনটা মূলত থাকার দরকার ছিল, সেই টিন কিন্তু নেই এবং যার প্রেক্ষিতে কিন্তু এটা কিন্তু এখন পরিত্যক্ত অবস্থায় আছে।
দেখেন, থাকবে কি করে
এবং যদি আপনার নিচে দেখাই, একটু দেখাতো, এই যে নিচে কিন্তু ঘাস কিন্তু বেঁধে আছে এবং এই সাইডে কিন্তু জঙ্গল অবস্থায় আছে।
ঘাস
এবং সাধারণত মানুষ কিন্তু এখানে আসার পরে কিন্তু এখন ওই প্রস্রাব পায়খানা হিসাবে হয়। এবং এই যে একটা টিন, অর্থাৎ ঘরে যে আপনার দরজা, সেই দরজা কিন্তু অর্থাৎ এই পার্টটাও কিন্তু একটু দেখাতে পারলে ভালো হতো। খোলা যাবে না, না এটা ও আটকে গেছে, যার প্রেক্ষিতে আপনাদের ওই সাইডে একটু দেখাতে পারে।
ওটা আটকে গেছে হয়তো।
তা সব মিলে ওই সাইডে একটা বারান্দা একটু দেখাও তো। আপনার ছোট্ট একটা ঘর, সম্ভবত রান্নাঘর, ঘর না, রুম নাকি এটা?
হ্যাঁ, রুম রান্না বান্না রুমের জন্য মানান করে থাকার রুম ওটা, জিনিসপাতি চলবে ওই রুমটায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মোট কথা একটা মানুষের থাকার জন্য যেটা থাকার দরকার ছিল সেটা ছিল আর কি, তাই তো? আচ্ছা, আমি আপনাদের একটা একটা ঘর দেখালাম, আরো একটু এই সাইডে একটু ঘর একটু দেখাই, একটু আসেন। মোট কথা এটা, এটা ছিল একটা রাস্তা, তাই তো? মানে এই জায়গাটা হচ্ছে পুরাটাই লম্বা অবস্থায় এবং এবং পাশাপাশি আমি কিন্তু আপনাদের একটু একটা ঘর দেখালাম।
এই রাতে ঘর আছে, এই আসেন।
আচ্ছা, এটা এটা কি? এটা ঘর।
জি, ওই একই ষাটটি রুম মোট, একটা রুম
হ্যাঁ, এখানে যে ষাটটি মোট কথা বরাদ্দ ছিল গরিব মানুষের জন্য, এবং সেই বরাদ্দ হিসাবে এখানে পাশাপাশি এখানে প্রত্যেকটা রুমের অর্থাৎ একই মানে মাপ আর কি।
জি, একই মাপ।
এবং আরেকটা রুম কিন্তু আমি একটু দেখাচ্ছি, এবং এটা কিন্তু পিছনের সাইড, এবং এটা সম্ভবত রান্নাঘর, এবং এটা কিন্তু এখন মলমূত্র এবং বিভিন্ন কিন্তু এটা কিন্তু দুর্গন্ধ অর্থাৎ রুম হয়ে গেছে, এবং যাতে এটা পুরোটা এখন বসবাসের অনুপযোগী, যেটা বলা যায় না। তো প্রিয় দর্শক, এই যে সামনে আরো আছে এরকম, মোট কথা এখানে ষাটটি ঘরের চিত্রটাই কিন্তু একই রকম অবস্থা, এবং সব মিলে সব মিলে এই যে অবস্থাটা যেটা এখন পুরোটাই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সরকারি এটা সঠিক নজরদারি না থাকার কারণে এই অবস্থা কিন্তু হয়ে আছে।
আর বহু এখন এখন আট দশ বিঘে চলে আসে, যদি দেখা যায় এক দুটো ঘর দেখালে বুঝতে পারবে। আর অনেক।
যার প্রেক্ষিতে এখানকার মানুষ যারা স্থানীয় পর্যায়ে যারা চেয়ারম্যান কিংবা মেম্বার, তাদের এই তো সঠিক একটু নজরদারি না থাকার কারণেই এটা কিন্তু এই যে আমি একটু এটা একটু দেখাই যে সাইডটা কিন্তু আপনার এটা কিন্তু টয়লেট এবং বাথরুম যেটাকে বলছি, এবং সেই বাথরুমে কিন্তু এখন বেহাল অবস্থায় কিন্তু পড়ে আছে কিন্তু, এবং এটা কিন্তু এখন প্রায় পরিত্যক্ত অবস্থায় আছে, কোনো মানুষের সাধারণত কিন্তু এখন আর ব্যবহার ওইভাবে করে না। তো সব মিলে এই এই পাগলা গোপীনাথের যে আপনার যে আবাসন যে বা আশ্রয়ন কেন্দ্রের যে অবস্থাটা, সেইটা কিন্তু এখন পুরোটাই আপনার এই অবস্থায় পড়ে আছে, যার প্রেক্ষিতে এখন এখানকার মানুষ তো এখন আর বসবাস করার মতো কোনো গরিব মানুষ আর থাকে না। তো সব মিলে এই যে পাগলা যে গোপীনাথ যে আশ্রয়ন কেন্দ্র, সেই আশ্রয়ন কেন্দ্রের চিত্র কিন্তু আমি আপনাদের সামনে সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।